আপা।
ও ভালো করেছিস, পাল্টে নিয়েছিস। তারপরে কি ব্যাপার, কিছু বলবি নাকি? আম্মু আবার নাও আম্মু।
প্রথম থেকে কিন্তু ও দাঁড়াইলে কি ইয়া পাইতেছে না, যে ফেস পাইতেছে না।
তোমাকে পেছাতে হবে তাহলে।
আর পিছনে
আচ্ছা বসে পড়ো তুমি, আইসাই বসে পড়ো, পিছানোর দরকার নেই।
নিচে বস, প্রথমে নিচে বসতে চাবে
তাহলে বসে।
হ্যাঁ ওখানে বসে পড়ো, না নিচে না, ওখানেই বসে পড়বে সরাসরি।
না। আচ্ছা,
কি ব্যাপার তুই এখানে বসলি কেন?
হ্যাঁ সেটাই।
কারণ ফ্রেম পাবে না নাহলে।
ম্যাডাম আপা ম্যাডাম আপা কইতে তো কনফিউশন, তুমি এখানে বসে পড়বা।
ঠিক আছে।
আপা কইবা না ম্যাডাম কইবা, এটা নিয়ে কনফিউজ আছে।
ম্যাডাম ম্যাডাম আপা আপা ম্যাডাম।
হ্যাঁ মানে প্রপোজ করতে হলে ম্যাডাম আপা এই কনফিউশনটা থাকতে হবে।
ম্যাডাম আপা ম্যাডাম আপা এই ওকে যাই যাই
রেডি, রোল, আ আ আ roll.
আমাদের নতুন ক্যামেরাম্যান, আমাদের নতুন cameraman,
Action.
Director sir.
আপা
ভালোই করেছিস, পাল্টে গেছিস। কি ব্যাপার তুই এখানে বসলি যে?
আপা ম্যাডাম, তাহলে আপনার বাসায় আমি প্রায় এক বছর যাবৎ কাজ
তুমি উপরে বসবা প্রথমে,
ওইখানে বসবা তো,
নিচে।
দরকার প্রথমে নিচে বসতে যাবা, পরে এসে গিয়ে কি জানি একটা ভাববা, উপরে বলবা, দাঁড়ায় আবার ওখানে বসবা, বুঝছো?
নিচে বসতে যাইয়া বসতে যাইয়া আবার
মানে সহজ একটা বিষয়, এই বোতল না, এই পানিটা নিয়ে আমি না করছিলাম এই কারণে।
আচ্ছা ঠিক আছে।
তুমি প্লেনে আসলো, আইসা দাঁড়ায় বলতেছো দেখেন আপা, আমি দেখেন আপা আপনাকে আপনি একটা কথা বলতে চাই। পরে না, পরে পরে তুমি বলতেছো যে কি বললি
প্রথমে নিচে বসতে যাবা, তারপরে সোফায় বসে কথা শুরু করবা।
এই কি বললি?
না, ইয়ে মানে ম্যাডাম আপনাকে কিছু কথা বলতে চাই। হ্যাঁ বল, বৈশাই বললেন, বৈশা পরে বলতেছেন দেখেন আমি আপনাকে ভালোবাসি,
এক এক আকারে বলে যাবা।
আপনি বাসলে বাসেন, না বাসলে না বাসেন।
আপনি বাসলে বাসেন, না বাসলে না বাসেন। আর এক বছর যাবত আমি চেষ্টা করতেছি আপনাকে ভালোবাসার কথাটা বলার জন্য, কিন্তু বলতে পারতেছি না। আজকে সুযোগ পাইছি, আজকে আমি বলেই ফেলছি। আপনি যদি রাজি না থাকেন তাও আমি আপনাকে জোর করে তুলে নিয়ে গিয়ে কাজী অফিসে বিয়ে করবো। তারপর একটা হায় আল্লাহ তুই কি বলিস শয়তান।
Ready, roll.
Action.
কি ব্যাপার তুই এখানে
দেখেন দেখেন আপা,
কি?
দেখেন আপা, দেখেন ম্যাডাম, আমি আপনাকে অনেকদিন যাবৎ একটা কথা বলার জন্য চেষ্টা করতেছি, কিন্তু ভয়ে বলতে পারি না। আজকে আমি সাহস করে বলেই ফেলবো। আমি না তোমাকে প্রচন্ড ভালোবাসি।
এই কি শুরু করছিস তুই এগুলা?
না আমার আর মন মানতেছে না। আমি প্রায় এক বছর যাবৎ আপনার বাসায় কাজ করতেছি, শুধু আপনাকে ভালোবাসি এই জন্য বিনা টাকাতে আমি আপনার বাসায় কাজ করতেছি। আমি আপনাকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করবো।
ওরে হারামজাদা, সর এখান থেকে, শয়তান, বেরো বাসা থেকে।
ওকে কাট, ওইভাবে না, কাট কাট, এখানে আসো তুমি।
ধাক্কা দেন।
আচ্ছা, তোমার ফ্রেমটা হচ্ছে এখানে করো, এখানে করো, এখানে, এখান থেকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও, এই
হ্যাঁ তুমি দাঁড়াও, ওখানে বসো তো, পড়বা পড়বা পড়ো তো।
ধাক্কাটা মারলো।
হ্যাঁ ওইখানে পড়বে, উঠো উঠো আসো, ওখানে ওটা ফিক্স করে রাখো তুমি।
দাঁড়া দাঁড়া, ওয়েট, এখানে কি যেন একটা ভুল হয়েছে, আমারই ভুল আসতেছে, দাঁড়াও। এই ধাক্কাটা মারলো, ধাক্কাটা মারলো, দেখি।
বসো, বসা ছিল বাস, তুমি ওখানে ধরো, ও পড়বে, ওদিকে লোক দিবে।
হ্যাঁ, অফ হয়ে গেল কেন?
পরে ক্যামেরায় লুক দেবো,
হ্যাঁ, তুমি এদিকে ওনার দিকে চাবা।
হুম
ক্যামেরা বেশি কাছে চলে গেলেই পারে।
আচ্ছা, ওইটা আপনি আপনি জানাবো, আমি ওইটাই করাইতেছি, যান।
রেডি?
হুম হুম অ্যাকশন দাও।
অ্যাকশন।
যা শয়তান,
আবার ডাবল পড়ো কেন রে বাবা?
আপনি তো আবার হাত ইশারা,
না হাত ইশারা তো আমি তো এই যে মামাকে দিছি।
ওটা আমারে, ওটা আমারে।
ক্যামেরা যাবে, তোমার ক্যামেরার কাছে যাওয়ার পরে তুমি মুখ টুক ভেসকায় ম্যাসকায় যদি যা পারো তাই করবা।
ভয় ভয় ভয়,
ভয়ে কি শয়তান।
ভয় না, গালি দিতে থাকবা মনে মনে, মনে করো মুখে যে করে ওই টাইপের।
শয়তান,
হ্যাঁ হ্যাঁ যাই যাই যাই
রেডি,
যাই,
রোল।
অ্যাকশন।
যা শয়তান,
ওয়েট, আসে নাই কেন?
ওই যে এইটা আগে করে আনতে হবে, আসো সবার।
অফ হয়ে যেতেছে কেন?
সেন্সর কাছে বেশি কাছে চলে যাচ্ছে।
শীর্ষ শুট বন্ধ কেন?
শীর্ষ হচ্ছে কি?
এই যে এই যে আসছে।
হ্যাঁ, রোল।
কি
এবার আসছে, ঠিক আছে।
যা পড়বা।
1 2 3।
অ্যাকশন।
যা শয়তান,
দেখো না কি হয়েছে।
ঠিক ছিল তো, এখানে সেন্সার আছে, এই যে সেন্সারে তোমার বডি পাচ্ছে, এই যে সেন্সার।
সেন্সারে কি? ও
একটু দূরে রাখতে হবে নিজের শরীর থেকে।
আসো।
রেডি? আচ্ছা বুঝছি।
ওই তুমি মুখ টুক ওইভাবেই করে ফেলো।
ফ্রেমিং যদি ফ্রেমিং পারফেক্ট না, এটা তুমি যেমন যে তারপর কখনো সম্ভব না।
বডি হালকা দূরে রাখ।
বডির বেশি কাছে নিও না, ওই সেন্সরে ওই ইয়া পায়, আইহোলটা পাই যায়।
হ্যাঁ,
আচ্ছা, রেডি,
সেন্সার দেওয়া যে চোখে দেখার জন্য।
হ্যাঁ সেটাই।
রোল।
অ্যাকশন।
যা শয়তান।
একটু ঘোরাও একবারে ভ্যাসকায় ম্যাসকায়,
শীর্ষ, আমি একটা কথা বলি, সেটা হলো তুমি এই ফ্রেমটা আসে নাই,
দেখো ওইটা আসছে কিনা।
আরেকবার হবে, আরেকবার 100%।
এই মুখ তুমি, আচ্ছা।
এই আজান দেয় ভাই।